Hello guys, welcome back to my new mission videos। সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো সন্ধ্যেবেলা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে চলে এসছে ফুচকা খাওয়াতে। দেখো আমরা ফুচকা খেতে এসেছি। এই যে ফুচকা, তো আমি ভাবলাম একটু ভিডিওটা বানাই তোমাদের সঙ্গে। তো এখানে অনেকে ফুচকা খাচ্ছে, আমার হাজব্যান্ডও ফুচকা খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আমি একটু ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই দোকানের ফুচকা কিন্তু খুব ভালো, শান্তিপুরে নামকরা ফুচকা, খুব ভালো ফুচকা আর খুব বিক্রি হয়। শান্তিপুরে যে হসপিটালটা আছে ভেড়িপাড়া, ওই সোজা রাস্তায় গিয়ে আর অনেকটা যেতে হবে। দোকানটার নাম কি সেটা আমি জানি না, কিন্তু ফুচকাগুলো খুব ভালো খেতে, খুব টেস্টি, খুব মচমচে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার আগে কখনো ফুচকা খেতে মন চাইতো না, যখন থেকে আমি প্রেগনেন্ট তখন থেকে একটু একটা ফুচকা খেতে মন চায়, তাও বেশি না, আমি বেশি ফুচকা খাই না, 10 টাকারই খাই, এর বেশি খাই না। তো চলে এলাম এবার রান্নার রেসিপিতে। তো দেখো, তো সকাল রাতের বেলা ভাবছিলাম যে কি রান্না হবে, তো আমার হাজব্যান্ড বললো সকালবেলা উঠে বাজারে গেল, দিয়ে পাবদা মাছ আনলো। এই দেখো পাবদা মাছ ধুয়ে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। তা আজকে আমি পাবদা মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো পাবদা মাছের কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝট নেই, খুব শীঘ্রই না রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এই পাবদা মাছটা দারুণ টেস্টি হয় খেতে। তো আমি দেখাবো। দেখো নুন আমার শাশুড়ি মা ধুয়েছে, ধুয়ে নুন মাছগুলো কেটেই এনেছিল, আর পাবদা মাছগুলো কিন্তু খেতে দারুণ টেস্ট ছিল। তো দেখাচ্ছি, এই দেখো নুন হলুদ সব মাখানো হয়ে গেছে। এবার আমি মানে আমি যে কটা মাছ রান্না করব, মানে সর্ষে বাটা দিয়ে সে কটা আমি ভেজে নেব, আর আমার শাশুড়ি মা অন্য নিজের জন্য আলাদা করে রান্না করবে। তো উনি তো সর্ষে বাটা খান না, তাই এই দেখো সর্ষে বাটা নিয়েছি, সানলাইটের সর্ষের গুঁড়ো। এবার দেখো সর্ষের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর জলটা আমি গরম করে নিয়েছি, সর্ষেটা গুলবো তাই তার একটু লবণ লাগবে। এই হয়ে গেল। এবার আমি হলুদ দেব। সব কিছু উপকরণ মশলাটা আমি রেডি করে রাখছি, এতে আমার সুবিধে হবে। এই দেখো হলুদ দিয়ে দিলাম, আর একটু লাগবে। এবার হয়ে গেল।
এবার সামান্য একটু জিরের গুঁড়োও আমি দিয়ে দিলাম। আমার সর্ষের গুঁড়োটা একদমই কম ছিল, তার জন্য আমি জিরের গুঁড়োটা একটু দিলাম। তো হয়ে গেল। এবার আমি এর মধ্যে কী কী আরও উপকরণ দেবো সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আমি অর্ধেক টমেটো নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দেব। তো টমেটো দিলে কালারটা বেশ সুন্দর আসবে, এই জন্য আর কি টমেটোটা দেওয়া। সর্ষে বাটা অনেকে টমেটো দেয় না, কিন্তু আমি দিয়েছি কালারটা সুন্দর হবে বলে, খেতেও দারুণ হয়েছে। তো আমি এই মশলার মধ্যেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, গুলে রাখা মশলার মধ্যে। এই হলো। এবার আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি আর মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এই দেখো, আমি 4টে মাছ রান্না করব, তো আমাদের দুজনের জন্য 4টে মাছ। তো এবার দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ছ্যাঁকা তেলে ভালো করে ভেজে নিতে হবে। আর এই মাছটা অল্প ভাজলেও হবে, আমি একটু কড়া করেই ভেজে ফেলেছি, কিন্তু তবু খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। এই দেখো, তো আমি একটু বরাবরই মাছটা কড়া কড়া করে ভাজলে ভালো লাগে আমার, তাই জন্য আমি কড়া করে মাছটা, এই দেখো কড়া করে মাছটা ভেজে নিলাম। এবার হয়ে গেছে আমার 4টে মাছ ভাজা। এবার এই কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর যে মশলাটা রেডি করেছি ওটাও দেবো, ওটা পরে, আগে আমি টমেটোটা দেবো। তো আমার টমেটোটাকে আগে একটুখানি মানে নরম করে নিতে হবে, মানে গলিয়ে নেব। সামান্য একটুখানি আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। এখানে আমি লবণ দিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ লাগবে, তোমাদের দেখাচ্ছি। এই যে সামান্য একটুখানি দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নাড়িয়ে আমি টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। টমেটোগুলো গলে গেলে তারপরে আমি ওই মশলাটাকে দেব। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অতি অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। আর কি বলবো, চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। কি করব, ভাবি সারাদিনের ব্লগ বানাবো, কিন্তু আমার তো স্ট্যান্ড নেই, হাতে ধরে যেটুকুনি পারি ভিডিওটা বানাই। তা আমি যখন স্ট্যান্ড কিনবো তখন তোমাদের ব্লগ ভিডিও দেখাবো।
তো তখন দেখাবো তোমাদের। এখন যে এইটুকুনি পাচ্ছি দেখাচ্ছি, আদৌ আমি ভালো করে ভিডিও করতে পারছি কিনা সেটাও আমি জানি না। কোথাও যদি ভুল হয় তোমরা কমেন্টস করে জানিও যে দিদি এখানে ভুল হচ্ছে, ভালো হচ্ছে না, আমি রান্না বান্না ঠিকঠাক করছি কি না। আর এইভাবে করে একবার পাবদা মাছ বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর পাবদা মাছ তো এমনি সর্ষে বাটা দিয়ে ভালো লাগে। তো আমার মতো এভাবে করে একবার করে খেয়ে দেখো বাড়িতে, দারুণ লাগে খেতে। তো দেখো আমি এই মশলাগুলো গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। তো দেখো তেল ছেড়েছে অনেকটাই। তো আমি আর এখনও ভালো করে নাড়াচাড়া করব, দারুণ টেস্ট হয়, টেস্ট হয়েছে। এই পাবদা মাছের রেসিপিটা সর্ষে বাটা দিয়ে দারুণ টেস্টি খেতে হয়। একবার আমার মতো করে এভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো একটু জল দিয়ে দিলাম আমার মশলাগুলো যাতে না পুড়ে যায়, কারণ আমি সর্ষে বাটা দিয়েছি, বেশি করে মশলা যদি পুড়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে, তার জন্য এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, হয়ে গেল। এইবার আরও একটু নাড়বো, নেড়ে চেড়ে তারপরে আমি জল দেবো। দেখো এই রেসিপিটা কিন্তু যা বলছি তা বলছি, তোমরা যদি পাবদা মাছ খাও এভাবে করে একবার বানিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। আর এই পাবদা মাছ যেরকমভাবেই রান্না করো না কেন, পাবদা মাছ কিন্তু খেতেই টেস্ট আলাদা। তো এই সর্ষে বাটাটাই বেশি ভালো লাগে। পাবদা মাছ অনেকে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করে, কিন্তু আমি সেভাবে করিনি। আর পাবদা মাছের পেঁয়াজ রসুন কিছুই দিইনি, শুধু জাস্ট সর্ষে বাটা, একটু কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, সর্ষে, সামান্য একটু জিরে দিয়েছি বলতে পারো। তো আমার দেখো ঝোলটা ফুটে গেলে তারপরে মাছটা দেবো। তো এভাবে করে একবার রান্না করা, রান্নাটাতে কিন্তু খুবই সোজা, কোনো ঝামেলা নয়। এই একটা ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি এর মধ্যে আলু টালু কিছু দিইনি। তো এই দেখো দিয়ে দিলাম। মাছগুলো কড়া করে ভেজে রেখেছি। মাছগুলো একটু হালকা করে, আর একটু হালকা করে ভাজলে ভালো হতো, কিন্তু জাস্ট খেতে খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে। তো তোমরা যদি রান্না করো এর থেকে একটু হালকা করে ভেজে নিও, মানে এতটা কড়া করো না, যদি কড়া করে খেতে চাও করতে পারো, তো কোনো ব্যাপার না। তো দেখো কালারটাও সুন্দর এসছে। তো আমি ঢেকে দিচ্ছি।
2 মিনিট পরে, 5 মিনিট পরে ফিরবো। তো 5 মিনিট পরে ফিরলাম। তো এবার আমি দেখে নেব কতদূর কী এগিয়েছে। তো দেখো কালারটাও বেশ সুন্দর এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, মানে দারুণ দারুণ, মানে না খেলে বোঝা যাবে না, তাও একবার বাড়িতে ট্রাই করে দেখো এই পাবদা মাছের সর্ষে বাটা রেসিপিটা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখো। তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো অল্প অল্প গ্রেভি রেখেছি। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু তেমনি সুন্দর হয়েছে। আর আজকে ভিডিও আমার এই পর্যন্ত, আবার কোনো নেক্সট রেসিপিতে দেখা হবে। Tata, bye bye.